পুজো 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 তো এসেই গেল, তা আমাদের আর কি আনন্দ, তার থেকে বড় আনন্দ হচ্ছে আমার ছেলে। আমার ছেলে বলছে মা আমি জামা কিনবো, জুতো কিনবো, চশমা কিনবো, ঘড়ি কিনবো, আর কত আর কিনবে। এরপরে আবার বলছে আমি চুল কাটতে যাবো। আর বলবে কেন, বলার আগে তো আমাদেরই বোঝার দরকার। ওর জন্য ওর বাবাকে বলে দিলাম তুমি জলদি জলদি দোকান থেকে চলে আসো, ছেলেকে চুল কাটা করে। আমার বাড়িতে একটু কাজ পড়ে গেল, বললাম আমি এখন যেতে পারছি না, তুমি বাবুকে বাবা বললো তুই চটপট রেডি হয়ে নে, আমি তোকে নিয়ে যাচ্ছি।
তাই ওর
আর ও চটপট করে রেডি হয়ে গাড়িতে উঠেই পড়লো ও যাওয়ার জন্য চুল।
ওর
বয়স হচ্ছে 5 বছর। 5 বছরের মধ্যে ওর বাবার সাথে ফার্স্ট টাইম ও একা একাই গেল, আমি গেলাম না। আমার একটু চিন্তাও হচ্ছিল, চিন্তা করে হবে আর কি, ছেলে যেহেতু বড় হচ্ছে আমার তো ছেলেকে ছাড়তেই হবে, সবসময় যে ছেলের সাথে যেতে পারবো তেমন তো নয় বলো। এই দেখো আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে, ওর মনটা কিন্তু আমার কাছে রয়েছে। শুধু ওর মনটা আমার কাছে না, আমার মনটাও ওর কাছে রয়েছে। জানো বন্ধু, যত দূর দেখা যাচ্ছিলো তত দূর করছিলাম। দেখো আমার মুখটা দেখে তোমরা ঠিকই পেয়ে গেছো। আমি একে একে করে ঘরে চলে আসলাম। ঘরে এসে এখন টুকটাক আমার যা কাজ আছে সে কাজটা সেরে ফেলবো, ওরা আস্তে আস্তে। এইদিকে আমার কাজ আমি করি আর ওদের কাজ ওরা করুক। দেখো দোকানে যে কি মজা পাচ্ছে, আমি তো খুব একটা টেনশন করছিলাম, সে টেনশনটা আমার কাছে বৃথা মনে হলো। কিন্তু আমি বাড়ি এসে একটা ঘটনা শুনলাম, ওর বাবা বলছিল দেখো ছেলে কিন্তু একটা আকাশ করেছে। কি আকাশ বলো তো? সেই আকাশটা ওর কাছে তেমন কিছু নয়, আকাশটা হচ্ছে আমাদের কাছে একটা প্রেস্টিজের ব্যাপার। কেন বলো তো হয়েছে, ও ওখানে বসে ভয়তেই মেশিনের আওয়াজের ভয় তো একটু টয়লেট করে ফেলেছে। সেটা দোকানদার বলছে যেহেতু ছোট মানুষ অসুবিধা নেই, কিন্তু ওর বাবা একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। যেহেতু এই সেলুন ভাইয়ের দুটো বেবি আছে ওর জন্য অসুবিধা হয়নি, ও টুকটাক ম্যানেজ করে নিয়েছে। আর ওর বাবার একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো। এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, ওরা চলে এসেছে।
সেই আমার ছেলে বলছে দেখো মা আমি চুল কেটেছি, ওর তো পছন্দসই চুল কাটাটা হয়েছে, নিশ্চয়ই ওর জন্য আনন্দ পাচ্ছে। আবার হাতে দেখো একটা চিপস আছে, আর আমার জন্য একটা শাড়ির ক্যাটলগ আছে। আর আমার পরের ভিডিও দেখার জন্য তোমরা পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।